৬ বছর পর আবার বাংলাদেশের জন্য গাইলেন কুমার শানু। তার সাথে গেয়েছেন বাংলাদেশের সারিতা রাহাত। তবে এবারে গানটি চলচ্চিত্রে নয়। চলো আরও একবার শিরোনামের সিঙ্গেলটির কথা সুর এবং সঙ্গীত করেছেন পল্লব গৌতম। প্রোডাকশন হাউস বেলা শেষে থেকে নির্মিত মিউজিক ভিডিও পরিচালনা করেছেন MH Rezvi. ভারতের হিমাচল প্রদেশের মানালিতে হয়েছে গানচিত্রের শুটিং। গানটির প্রসঙ্গে কুমার শানু বলেন, এটা খুবই রোমান্টিক একটা গান। গানটি শুনলে শ্রোতারা ৯০ দশকের কুমার শানুকে খুঁজে পাবেন। রিজভী বলেন, শানুদা আমার প্রিয় শিল্পী। আমি চেষ্টা করেছি শানুদার গলার জাদুটাকে ভিডিওটিতে প্রকাশ করার। চলো আরও একবার গানটিতে মডেল হয়েছেন প্রিয়াঙ্কা মুখার্জি ও রিজভী। থাকবেন কুমার শানুও। কোরিওগ্রাফি করেছেন শুভাশিস। উল্লেখ্য, ঈদ উল ফিতরকে কেন্দ্র করে ২রা মে সন্ধ্যা ৭ ঘটিকায় প্রযোজনা প্রতিষ্ঠান RTV music ব্যানারে গানটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।